আমি এই মুহূর্তে পৃথিবীর সেরা পাঁচ ফরওয়ার্ডের একজন নিজেকে মনে করি। আর্জেন্টাইন বিশ্বজয়ী ফুটবলার যখন এই কথা বলেছিলেন, তখন চারদিকে নিন্দুকদের শুরু হয়েছিল নিন্দার ঝড়। তবে মেসির সৈনিকদের হয়তো মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় না। লাউতারোকেও পারেনি, একাই জোড়া গোল করে বীরের বেশে দলকে জয় এনে দিলেন। কেউ কেউ কথা দিয়ে না রাখতে পারলেও লাউতারোরা ঠিকই পারে। মেসির মতোই ম্যাচের কঠিন মুহূর্তে দলকে করতে পারেন চাপমুক্ত, সমালোচনার জবাবটাও দিতে পারেন পারফরমেন্সের জুড়ে। ইতালিয়ান সিরিয়াতে সেই প্রমাণ আরও একবার করলেন লাউতারো। এদিন এসি পিসার বিপক্ষে মাঠে নামেন inter millon. ম্যাচে ঘড়ির কাটা ঘুরছে, মিলান শহরের নীল কালো অংশে নিশ্চুপ শুনশান নীরবতা। তবে কি পচা শামুকে পা কাটবে তাদের? পয়েন্ট হারিয়ে চিরপ্রতিদ্বন্দ্বীদের চেয়ে পিছিয়ে পড়বে তারা? তা নিয়ে যখন দুশ্চিন্তার ছাপ, ঠিক তখন দেবতার মতো আবির্ভাব হল ইন্টার নেতা লাউতারো মার্টিনেজের। ম্যাচের আটষট্টি মিনিটের সময় লেফট উইং থেকে সতীর্থের বাড়ানো ক্রস, সেখান থেকে গোল করাটা ছিল অনেক বেশি কঠিন। কিন্তু নামটা যখন lautaro martinez, তখন দলের বিপদের মুহূর্তে কিভাবে কঠিন কাজটা সহজ বানাতে হয় তা তার ভালোই জানা। দেখালেন বা পায়ের খেল, অথচ তারই পাকে বিবেচনা করা হয় উইক ফুট হিসাবে। সেই উইক ফুট দিয়েই দলকে লিড এনে দিলেন। বিশ্বজয়ী ফুটবলারের জাদুতে মিলান শহরের নীল কালো অংশে যেন বয়ে চলছে বসন্তের বাতাস। Captain leading from the front যাকে বলে। এর পরের গল্পটা পিছন ফিরে তাকানোর নয়। যদিও শঙ্কা ছিলই, শেষ পর্যন্ত জয় নিয়ে ফিরতে পারবে তো, কারণ এক গোলের তো বিশ্বাস নেই। ঠিক তখন ম্যাচের তিরাশি মিনিটে আবারও মার্টিনের জাদু, তাতে সব শঙ্কা থোড়াই কেয়ার করে জয় নিশ্চিত ইন্টার মিলানের। দলের নেতা তো এমনি হওয়া উচিত, হাতে আর্মব্যান্ড পরে মাঠে নামলে নেতা হওয়া যায় না। নেতাদের থাকতে হয় নেতৃত্বগুণ। নেতারা সমালোচনার জবাব কোনোই মেরে ফেলে দিয়ে দেয় না। নেতাদের গর্জন থাকে পারফরমেন্সে। কিছুদিন আগে আর্জেন্টাইন ফরওয়ার্ড বলেছিলেন, আমি এই মুহূর্তে পৃথিবীর সেরা পাঁচ ফরওয়ার্ডের একজন। কিন্তু এই সত্য না মেনে নিন্দুকেরা তাকে সমালোচনার চাদরে ঢেকে দিয়েছিল। নিন্দুকদের মুখে তালা ঝুলিয়ে দিতে লাউতারোদের হয়তো একটি গোলই যথেষ্ট। নেটিজেনদের মতে লাউতারো পৃথিবীর পাঁচজন নয়, তিনজনের মধ্যে একজন। সেই তালিকায় মেসি, এমবাপের পরের অবস্থানটা লাউতারোর।